আজ ৯ অক্টোবর ২০২৫ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। গাজা শান্তি পরিকল্পনায় রাজি ইসরায়েল ও হামাস, ট্রাম্প। নড়িয়াতে কোনো মামলা হলে আপনি আসামি হবেন, সাংবাদিককে বিএনপি নেতার হুমকি। ওমানে সড়ক দুর্ঘটনায় নিহত ৭ বাংলাদেশি। স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল আহমেদ মারা গেছেন। যাদের একাধিক দেশের পাসপোর্ট আছে, তারাই অন্যান্যদের সেফ এক্সিটের তালিকা করে আসিফ। ওয়ানডে হারের বৃত্তেই থাকল বাংলাদেশ। ৭ বছর পর স্বামীর কবর জিয়ারত করলেন খালেদা জিয়া। রাষ্ট্রদূতরা যে কারও বাসায় যেতে পারেন, তৌহিদ হোসেন সাবের চৌধুরীর বাসায় তিন রাষ্ট্রদূত। জোর করে পদত্যাগ করানো শিক্ষকদের বেতন ভাতা চালুর নির্দেশ। আহতরা হাসপাতালে কাতরাচ্ছেন, আসামিরা জামিনে বাইরে।